আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এক ভাই আসছেন, উনি দেলোয়াবাড়ি থেকে থাকেন হচ্ছে নওগাঁ কোর্টে। উনি আসছেন হচ্ছে যে বিভিন্ন হচ্ছে রোগের চিকিৎসা নিয়ে। তো ভাইকে জিজ্ঞাসা করি, দেখি ভাই কি বলে।
এই
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি মেডিসিনগুলো নিয়ে আসছেন, ওষুধগুলো?
এগুলো অনেক রকম বিয়াল্লিশ প্রকার মেডিসিন দিয়ে একটা তেল তৈরি করা আছে। এটা বিষ ব্যথা, দাউদ, চুলকানি বা আসল অনেকে কাকা গুল্লাটি বলে বা ভাসি বলে, ভাটই বলে, এগুলোর কাজে ইউজ করা হয়, যা অনেক সময় ভালো হয়ে যায়।
জি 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 ও
এটাই।
তাই তো, এটা কি অবশ্যই কাজ করে না?
ইয়েস, জি অবশ্যই কাজ করে।
ও তো তো আপনি কতদিন থেকে এই ব্যবসাটা করেন?
প্রায় বিশ বাইশ বছর বছর।
বিশ বাইশ বছর থেকে।
জি
ও তো এগুলো আপনার মেডিসিন, তাই না?
হ্যাঁ, এই যে
ও তো দেখেন পাশে একটা কাস্টমার আছে, ওনাকে একটু মেডিসিনটা একটু আঙ্গুলে দেন।
জি, এই যে লাগান হাতের তালে
লোগো দাও, আমার লোগো দাও।
এই যে লাগান,
তো প্রিয় দর্শক শুনলেন, তো উনি হচ্ছে মেডিসিনগুলো কোথায় থেকে নিয়ে আসেন আপনি?
যে বলেন। এগুলো নওগাঁ গোবিন্দ দাস বা নদীপুর গোবিন্দ দাস, এগুলো মুদিখানার দোকান তার কি পাওয়া যায়।
ও আপনি নিজে এগুলো তৈরি করেন?
জি
তো আপনার কোনো ট্রেড লাইসেন্স বা কোনো
না, বর্তমানে করা হয়নি, কিন্তু টাকা জমা দেওয়া হয়েছে, এখনো কিন্তু পাওয়া যায়
পাওয়া যায়নি? তো এতে মানে বিভিন্ন প্রশাসন আপনার কোনো বাধা বিপত্তি করে না?
না। এখনো অনেকে আছে কিন্তু প্রশ্ন করে, অনেকে কিন্তু প্রশ্ন করে, উত্তর দেওয়া হয়। তারপরে অনেকে অনেক সময় চান্স নেয় যে অল্প দিনের মধ্যে তুমি ট্রেড লাইসেন্স করে লিও বা I card Aadhaar card করে লিও। এই
ও তো প্রিয় দর্শক শুনলেন ভাইয়ের মুখ থেকে। তো আসলে কোনো মেডিসিনের বা ব্যবসা করতে হলে অবশ্যই সরকারি কোনো প্রসেসিং করে তারপরে হচ্ছে ব্যবসাগুলো করতে হয়।
হ্যাঁ জি জি হ্যাঁ
ওনার আশেপাশে দেখেন অনেকগুলো কাস্টমার আসছে, ওনারা হচ্ছে এই ওষুধগুলো ব্যবহার করছেন, প্লাস এখানে ফল পেয়েছেন, রেজাল্ট হয়েছে, তাই না?
জি জি।
ও তো আপনার হচ্ছে যে ঠিকানাটা পুরোটা বলেন,
আমাদের ঠিকানা দিলবাড়ি, দিলবাড়ি বাজার।
আপনার নাম থেকে শুরু করে ডিটেলস,
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান ইকবল, আমার বাসা দিলবাড়ি, থানা মান্দা, জেলা Naogaon, post Kusumba union.
আর আর আপনার ফোন নম্বরটা বলেন যদি কেউ প্রয়োজন মনে।
Zero one seven two seven four three seven one zero one.
ও প্রিয় দর্শক, ওনার হচ্ছে নাম্বারটা উনি মুখ দিয়ে বললেন। আপনাদের যে কোনো মেডিসিনের যদি এই ধরনের রোগের প্রয়োজন হয় তাহলে আসলে অবশ্যই ফোন নম্বরে যোগাযোগ করবেন এবং ওনার কাছ থেকে আপনি মেডিসিন ক্রয় করতে পারবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আপনার সন্তানকে স্কুলে পাঠান, আপনার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হলে অবশ্যই আমাদের দেশ এগিয়ে যাবে। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।